কেনে রাগাচ্ছি আমাকে বল।
এ শালা, গেল বছর তুই মধুবনে একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলিস। হ্যাঁ, হ্যাঁ। বললিস তোর বিহা দিব আষাঢ় মাসে। শালা, এই আষাঢ় মাস করতে করতে ঘুরাইয়া আঘন মাস পৌঁছে গেল, শালা আমার বিহা। ই মারি হয়ে আর কোন দিকে লাইল রে? মারি হয়ে কথা কিন্তু মারি হয়ে কথা বললি, হ্যাঁ? মারি হয়ে কথা যদি না দি, উঠা মারি হয়ে কথা বলা। দে মারি হয়ে কথা। এ দাদা, একটু একটু সাইডে থাক ভাই, নাচটা ডিস্টার্ব হয়ে যাবে। গেল বছর মধুবনে তুই শালা একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলিস, আমার বিহা দিব বললি, শালা আষাঢ় মাস করতে ঘুরায় আঘন মাস পৌঁছে গেল, আমার বিহা দিলিস না। ও, কেসটা গন্ডগোল আছে। ই শালা মনে হয় বিহা করবে। এ বাবু, এ রে।
বল দাদা, বল।
বলছি, তুই এই বছর বিহা করবি নাকি রে?
করবি মানে দাদা? আমি তোকে আজ সকাল সকাল বলে রাখছি ভাই, এত লোকের মাঝে, তুই গাঁয়ের লোককে ভোজ দিতে পার আর না পার ভাই রে, আমি এই বছর আঘন মাসে বিয়া করিবই।
এইটাকে বলে মার নাই পাই কালানো বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ বাবু, হ্যাঁ। এ দাদা, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ, হ্যাঁ। এ ভাই, একটা নাই, তুই বেশি বল, তাও রাগান থাকিস না ভাই।
এ দাদা, দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে, আমাকে বলতেই মন করছে।
হ্যাঁ, হ্যাঁ। এরে, আমি তোর দাদা আছি, যা বলার তুই আমাকে তাড়াতাড়ি বল ভাই আমার।
এ দাদা, আমি না
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু। কি বাবা, এটা কি জিনিস বটে রে বাবা? বাংলা না ইংরাজি আমি কিছুই বুঝতে পারলি নাই। এ বাবু, এ রে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আইনা, আইনা।
বল, বল, বল।
পরিষ্কার করে কি বললিস আরেকবার বলতো বাবু, আমি কিছুই বুঝতে পারলি নাই। এ দাদা, আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ও, বুঝতে পারিছি। শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এ রে।
হ্যাঁ দাদা।
বলছি, বড় কাজ করেছিস বাবু, আয়, শোন, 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 শোন।
বল, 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 বল।
বলছি, তোর ওই মিয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ, হ্যাঁ।
এ দাদা, আমি যাইছিলি এই রোড ধারে নলকূপটাকে জল খাতে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ভালো করেছিলি ভাই, সকাল সকাল।
আর মিয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেছে।
ও।
তখন আমাকে কানে কানে বলছে কি?
এ ভাই, তোকে কি বললি রে?
বলছে, "এ ঘন্টু, I love blue blue." ও বাপ, ই শালা যা বলে সব ভুলেই বলে। এরে, ওটা I love blue blue লয়।
হ্যাঁ, হ্যাঁ। এ দাদা, তোকে কি বলে?
তোকে ইংরাজি I love you বলে। এ দাদা, আমার ভুল হই।
এ ভাই, তুই রোজই ভুল বলি, একটু ভালো বলার চেষ্টা করবি ভাই।
শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। কি করিব বল?
আই দেখ, এই মধুবনের এই বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আজকেই পার করে দিব। চ, চ।
এ দাদা, দেরি করিস না, তাড়াতাড়ি চ, না তো নানি ঘর পালাবে।
এ নানি, এ শালি বুড়ি, ঘুমা গো। এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না ন করে দে। এ নানি, চ, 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 একটা এমার্জেন্সি কথা আছে, চ, চ, চ।
এ, আমি ঘর যাবো রে। গাড়ি দেবো রে।
আইলো বাপ, মরাই। এরে কমাই না রে, এরে মারি ভয়ারা। মারি ভয়ারা। বলছি নাই বলবো, নাই বললে চলে নাই। তোদের কি বলবার বটে সেইটা বল। এ নানি, নাতি ছেলে বটি নানো রাগাটুকু দিল লাগি করেছি।
হ্যাঁ, হ্যাঁ। এ মোটু, তোরাকে কবো নাই রাগাই ভাই আমার। আজ এই ঠান্ডায় এই বুড়িটাকে সকালে হড়গত করিয়া আনি কেনে রচ পচ করিয়া ফেলাই দিলি, হ্যাঁ?
এ নানি, তোকে গোটা মধুবন গাঁয়ের লোকে বলে।
হ্যাঁ। এ মোটু, বুড়িটাকে আর কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, নতুন যখন বিহাই হয়ে আসিয়েছিলি, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ রে। এ ভাই, বলবি তো কেন?
এ নানি, লে না, আঘন মাস বটে, একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ।
এ রে, তোরা গান ঝুমুরের কথা আমাকে আর কবো না বলো বাবুরা।
হ্যাঁ। কেনে নানি গো? তোকে তো ভাই গান ঝুমুরের কথা বলতে বললেই একেবারে সকালে ঝরঝরাই কাঁদে উঠছি। কি হয়েছে তোর আরো?
কি আর বলবো রে?
বলবি তবে না।
এই বছর ভাদর মাসে যখন তোদের দাদুটা মরল,
হ্যাঁ।
তোর দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাই। এ নানি, বাবা রে, বুড়াটা যে শক্তই ছিল দুদুমাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি দেখলি আষাঢ় শ্রাবণ মাসে গদগদা কাড়ার হাল বাহে ধান লাগা করাইলো, আর হঠাৎ বলছিস বুড়াটা মরল। এ নানি, দাদু কি করে মরল বলতো দেখি?
হ্যাঁ, হ্যাঁ।
কি আর বলবো রে?
হ্যাঁ।
তোর দাদুর কথা।
বল নানি, বল।
মারি ভয়া, বুড়াটার যখন 15-16 বছর বয়সটা ছিল, তোর দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ। ও।
মারি ভয়া, কবো ঘরে থাকতো নাই।
নাই, নাই, নাই।
কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন কুলগোড়ার ফুলিন ঘর, মারি ভয়া কবো ঘরে নাই থাকতো।
নাই।
আর যখন মরল, ভগবান জানে, মারি ভয়া বুড়াটাই কি পাপ করেছিল রে, ছাগল ঢাইড়ের মতন বেবাই বেবাই মরল।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা রে, অনেক অনেক মরা শুনেছি দুদুমাই, ছাগল ঢাইড়।